আচ্ছা, কি খবর এখন তোমার?
খবর ভালো না। ঘর দেবো, ঘরেতে নাই আমার মেলা মানুষ হাত পাতার নাকবে নেই, একশো দুইশো করে সবাই দিয়েছে, সবাই আমার মাথা ব্যথা সবাই খাচ্ছে।
কি ঘর দিবে মানে বিল্ডিং? মাথা বেঁচে গেছে সবাই।
হুম।
তো ওই সময় ওটা বোঝো নাই যে তোমার দিয়ে মানুষ ইনকাম করতেছে।
না, বুঝি নাই আগে।
আচ্ছা, এখন হচ্ছে ওই বাড়ি কিসে দিবে? টিনের দিবে নাকি ওই বিল্ডিং দিবে?
তিনে।
টিনের।
হুম।
কয় হাত?
চোদ্দ হাত।
তা ঘর দেওয়ার টাকা নাই?
না,
এই এতদিন যেগুলো ইনকাম করলে সেগুলা
দিয়ে দিয়েছে আমার
কাজ করছো, টাকা দেয় নাই, এরা তো কেউ বিশ্বাস করবে নাই।
খাওয়া সই
নাকি টাকা ঢুকে নেশা করে ওড়াইছো নাকি?
না, নিশা খাই নে, খালি খাই, সিগারেট খাই, পান খাই।
সিগারেটের পান।
হুম।
তা হচ্ছে তোমার আব্বা যে মারা গেল যখন, তখন তুমি বললা যে হলো কেউ টাকা ঢুকে দেয় নাই, তুমি যে টাকাগুলো ইনকাম করছো এই এইগুলো দিয়ে হচ্ছে আও করছিলে,
আবার ফতেয়া ফতেয়া করছে।
ফতেয়া করছিলে, মানে গ্রামবাসীকেও দেয়নি টাকা টুকা
গ্রামবাসী কম দিয়েছে।
কম।
হুম।
তো এখন তোমার সংসার চলতেছে কেমনে?
ভালো, মাসের কাছে নেই, একশো দুইশো করে নেই।
মানে ইনকাম সোর্সটা এখন কি, মানে ওই ঘর দেওয়ার টাকা যেটা উঠে দিয়েছে ওটা থেকে খাওয়া দাওয়া?
না, ঘর দেবো, মাঝে মাঝে হোটেলে কাম করি, এটা দিয়ে চলি।
আগে যে গ্রাম করছিলে
না।
ওটা বাদ?
হুম।
কেন বাদ দেওয়ার কারণ?
মানুষ শরম দেবে।
শরম দিবে, কারণ সবাই এখন চেনে।
হুম। হ্যাঁ।
তারপরে হোটেলে যে কাজ করলে এটার কি খবর?
করি কাম।
কোন হোটেলে কাজ করো?
বাজারে।
কোন বাজার?
মস্তা।
রহমতপুর বাজার।
হ্যাঁ।
এটা দিন হাজিরা কত দেয়?
তিনশো।
তো তিনশো দিলে তো মেলা, তিনশো দিলে তাহলে দৈনিক তিনশো হলে মাসে নয় হাজার।
হ্যাঁ।
মাসে নয় হাজার না?
হুম।
আচ্ছা, বাচ্চা কাচ্চা কয়টা?
নাই।
এখনো হয় নাই? মানে নিতেছেন না নাকি হয় না?
না,
নিবারও নেলায় বাচ্চা কাচ্চা লাগবে না?
নেমু দেরি আছে।
এখন সংসারে আছে কে কে?
খালি মা আছে,
বউ
বউ বাবাতে গেছে।
বাপের বাড়ি গেছে, রাগ করে গেছে, বেড়াতে গেছে?
না। হুম।
কতদিন হলো?
আচ্ছা, পনেরো দিন হয়েছে।
তুমি যাও নাই আনতে?
না।
একা আসে?
হুম।
কই জানি শ্বশুর বাড়ি ছিল?
গায়ে বান্ধা তুলসী গাছ।
ও, তোমার আব্বার কাছেই শুনছিলাম, কিন্তু তাই তো মারা গেছে। হুম।
তো এখন মানে ঘর যে দিবেন সেটা মানুষের কাছে চাইতেছেন কিভাবে?
কই ভাই, একশো দুইশো করে নেই ঘর দম।
যে হলো ঘর দেবো টাকা দেন, তা মানুষ দেয়?
হুম। হ্যাঁ,
প্রত্যেক দিন তুলতেছেন এভাবে?
প্রতিদিন তুলি।
আজও কত উঠছে?
আচ্ছা তাই নেই
এমনিতে গ্রাম অঞ্চলে নাকি বাইরে যাওয়া পরে?
গ্রামে।
গ্রামে।
হুম।
তাও কত উঠছে ক্যাশ? গণনায়
হচ্ছে তিন হাজার।
খালি তিন হাজার। তিন হাজার দিয়ে ঘর কেমনে হয়?
আর অন্য।
একটা ঘর দিতে তো না হলেও পঞ্চাশ হাজার, কি কয় এক লাখ দেড় লাখ টাকা লাগবে।
হুম।
গাছ কেনা আছে?
হ্যাঁ,
কয়টা
দশটা।
গাছ দিয়ে তো হয়ে যাবে নাকি?
খালি তিন কিনে লাগবে, মিস্ত্রি খরচ।
টিন আর মিস্ত্রি, টিন কেনা লাগবে আর মিস্ত্রি খরচটা।
হুম হুম।
ও তো হোক, অনেকদিন পর দেখা হলো, যে শুনতে চাইলাম যে বর্তমান পরিস্থিতি কি। তাহলে মোটামুটি আগের সাথে ভালো আছে না?
হ্যাঁ।
তো আগের ওই যেটা মানে চুরির বিষয়টা, এগুলো তো বাদ দিছো নাকি?
হুম।
যাক, ভালো করে চলো।